আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন এই মাছটা কি ব্রুট, কি লোড হয়েছে মাছটা। তো আজকে এই মাছটা আমরা হাউস থেকে তুলে এখানে নিয়ে আসছি। তো আমরা এই মাছটাকে আজকে দেখব এই মাছটা মোট কয়টা বাচ্চা দেয়। আমরা আমরা আজকে ফুল বাচ্চাগুলি কাউন্ট করব এবং সরাসরি লাইভ আপনাদেরকে দেখাবো। তো আপনারা সাথেই থাকুন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে বেবিগুলি বের হচ্ছে। সো আমি বুঝতে পারি নাই আজকে এই মাছটাকে আমি ধরে আপনার ওর পেটটা দুই তিন দিন যাবত এরকম অনেক লোড হয়ে আছে। সো আমি প্রথম প্রথম ভাবছিলাম যে এই মাছটা হয়তো বেবি দিবে, দুই তিন দিন হয়ে যাচ্ছে ও বেবি দিচ্ছে না। সো আমি ভাবলাম যে ওর পেটটা একটু আলতোভাবে জাতা দিয়ে দেখি কি অবস্থা, ওর কি পেট আবার গ্যাসটের জমে কিনা নাকি আসলে বেবি। সো আর ওই যে পিছন দিক দিয়ে দেখবেন অল্প একটু কিরকম লাল বর্ণের হয়ে আছে। সো আমি ই দেখা এটা ডরাই গেছি যে আসলে কি হইলো এটা আন্দাগুন্দা। তো একটু পরে দেখি বেবি দেওয়া শুরু করছে। সো আমি অনেকক্ষণ যাবৎ দেখলাম কিভাবে বেবি দেয়। আজকে হিউজ পরিমাণ এই মাছটা বেবি দিবে। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন, কয়টা বেবি দিল কি আসল বিষয় সব কিছু আপনাদেরকে দেখাবো। লাস্টে দেখতেই পারবেন যে কতগুলা বেবি দিয়েছে, মোটামুটি নাইনটি প্লাস ও বেবি দিছে। তো আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। আমরা এই মাছটা গ্লাসে রাখছি, রিজন একটাই যে পুরো ফুল ভিডিওটা আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারি, প্লাস আমি নিজেও দেখতে পারি মাছটা কিভাবে আসলে বেবি দিচ্ছে আর ফুল বেবিগুলো যে কাউন্ট করতে পারি। তো এই জন্যেই আজকে আমরা এই মাছটাকে এই জায়গায় রেখেছি। ও মুভমেন্ট করছে, একটু নিরিবিলি হলেই একটু পর পরে দুটা তিনটা করে বেবি দিচ্ছে। সর্বমোট আমরা আজকে দেখি কয়টা বেবি পাই। তো আপনারা আমাদের সাথেই থাকুন, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আর যারা যারা আমার এই চ্যানেলটাকে একদম নতুন দেখছেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওটাকে লাইক দিয়ে দিবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন। সো আমার ফার্ম ভিজিট করবো একদিন, আমি আপনাদেরকে সবাইকে দেখাবো আমার ফার্মটা ঘুরিয়ে, আমার ছোটোখাটো ফার্মটা কীরকম। যে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি লাইভ বাচ্চা দিচ্ছে। তো একটা গাপ্পি মাছ, এটা ইলেকট্রিক ব্লু, একটা গাপ্পি মাছ কয়টা বাচ্চা দিতে পারে সেটা আসলে আমার ধারণা ছিল না।
সো আজকে আমরা এটা ফুল একটা রিভিউ দিব। দেখেন কি পরিমাণ ফ্রাই দিছে, অনেকগুলা বেবি দিছে, অনেকগুলা বেবি দিছে। দেখছেন কতগুলা, এগুলা সব ওর বেবি। নিচে আছে আর অনেকগুলা আছে, আরও দিবে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। অনেকগুলা বেবি দিছে, অনেকগুলা, আলহামদুলিল্লাহ। আর আসলে এত বেবি দেওয়ার কারণও আছে, সব মাছটা এত বেবি দেয় না, হয়তো এক একটা গাপ্পি বিশ পিস দশ পিস করে বেবি দেয়, পনেরো বিশ পিস দেয়। তো এই যে আমরা বেবিগুলো সব দেওয়া শেষ, বিকাল হয়ে গেছে। তো আমরা মাছটাকে ধরে এখন আমরা নিয়ে যাব ও যে ট্যাঙ্কে থাকে ওই ট্যাঙ্কে। তো দেখেন আমরা কিভাবে মাছটাকে ধরি। ও আরও বেবি দিবে, ওর পেটটা এখনও লোড আছে, তাও আমরা ওখানে দিয়ে দিচ্ছি যে দু চারটা বেবি যদি দেয় ওখানে সমস্যা নেই, ওরা খাক, ওরা দু চারটা বেবি খাইলেও ওদের সমস্যা নেই, দু চারটা বেবি খাক ওরা, নো প্রবলেম। দেখছেন মাছটা কি লোড ছিল, কি লোড ছিল। ওই যে এখনো ওর পেটটা দেখছেন লোড হয়ে আছে, এখানে আরো আছে। অল্প অল্প করে মাছ আনছি তো, নতুন নতুন শিখতেছি, পালা শিখতেছি। দোয়া করবেন আমার জন্য সবাই, আমার ফার্মের জন্য সবাই দোয়া করবেন। ওকে, তো আমরা এই যে গ্লাসটা নিয়ে নিলাম, এই গ্লাসের মধ্যে এখন সবগুলো বেবি আমরা ধরে ধরে রাখবো। সো আপনারা দেখেন, আমি আসলে একা তো, যার কারণে আসলে ভিডিওটা করে লাইভে একদম ই করার একটু কষ্টকর হয়ে যাচ্ছে। আসলে এক হাত দিয়ে মোবাইল ধরতেছি আর এক হাত দিয়ে চাটনি, এটা আবার কাউন্ট করে রাখতে হবে। সো দেখি আমি যতটুকু চেষ্টা করে পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সাথেই থাকুন। বাকি যদি কোনো বুঝতে কষ্ট হয় তাহলে আমি এক্সট্রিমলি সরি, দুঃখিত। সো দেখেন কত বেবি, নিচে অনেক বেবি আছে আরো। একটা মাছ থেকে এতগুলা বেবি, আসলে আমার মাথায় চকরাই গেছে যে এতগুলা বেবি। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই দেখেন এখানে অনেকগুলা ধরছি, আরো নিচে অনেকগুলো আছে, আরো অনেক আছে। সো এখন আমরা একটা একটা করে কাউন্ট করে দিব। দেখেন আসলে আমার একটু প্যারা হয়ে যাচ্ছে আসলে এটা ধরতে, পুরোপুরিভাবেই করতে পারতেছি না। দেখি এটাকে কিভাবে সহজভাবে কি করা যায়, আপনাদেরকে লাইভে দেখাতে পারি কিনা। যদি না পারি তাহলে এই যে মোবাইলটা রেখে দিলাম, দেখি দেখি করা যায় কিনা। যদি না হয় তাহলে একবারে আমরা হয়তো সবগুলা কাউন্ট করে গ্লাসে ভরে দেন আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন সবগুলা মাছ এখানে আছে, উনানব্বই পিস মাছ, আর পাঁচ ছয় পিস ও খাইছে আমাদের সামনেই, আমি খাইতে দিছি, সমস্যা নেই। আমি ওদের ওই সময় তাড়া দেইনি, কোনো দৌড়ান দেইনি, যার কারণে ও খাইছে, কারণ এতগুলো মাছ দিছে ওই সময় মাছটার পেটে অনেক ক্ষুধা লাগে। সো ও কয়েকটা খেয়েছে, সমস্যা নেই। সো এই মাছগুলো এখন আমরা ছাড়বো হাউসে। চলেন, ওদের আরও ভাই বোন আছে ওখানে। এটা বড় করে করছিলাম, পুরোপুরি কমপ্লিট করা হয় নাই, যার কারণে এটা ছোটোখাটোভাবে এখানে পলিথিন দিয়ে এখানে পানি আটকায় দেন এখানে বেবিগুলো বড় করতেছি। দেখেন সবগুলো ছেড়ে দিলাম, ওই তো সবগুলা। সো এটাই আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে দিন, আর আপনাদের ফ্রেন্ড সার্কেলদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দিন। আর যারা যারা আমার ফেসবুক পেজে জয়েন হতে চান অবশ্যই আমার ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজে জয়েন হয়ে নেবেন। তো ধন্যবাদ, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।